হরে কৃষ্ণ। আগামী তেইশে আগস্ট শনিবার পবিত্র কৌশিকী অমাবস্যার দিন। এই দিনে স্বয়ং মা পার্বতী তিনি এই কৌশিকী অমাবস্যা রূপে আবির্ভূত হয়েছেন। এজন্য ভক্তরা বিশেষ ভক্তির সহিত এই অমাবস্যা পালন করে থাকে। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। তাই এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। পাশাপাশি আমরা এও জানবো এই দিনে লবণ দিয়ে কোন কার্যটি করবেন, এতে পরিবারের অশুভ কেটে যাবে এবং সমৃদ্ধি আসবে। শাস্ত্রে এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই অমাবস্যা তিথি অত্যন্ত শুভ একটি দিন, কেননা যে কোনো অমাবস্যা এবং পূর্ণিমা নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। বলা হয়েছে এই অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখী থাকে এবং আমরা অনেকে আছে অমাবস্যাকে ভয় পাই। মনে রাখবে, অমাবস্যার দিনে যদিও অশুভ শক্তির বৃদ্ধি পায়, কিন্তু হলেও সাধনা করার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে কিন্তু এই অমাবস্যা তিথি। এই জন্য সাধুসন্ত মহাজনেরা পর্যন্ত অপেক্ষা করে থাকে এই অমাবস্যার জন্য। এমনকি তন্ত্রশাস্ত্র মতে অনেক তান্ত্রিক প্রয়োগ করা হয় কিন্তু এই অমাবস্যার দিনে। সকল কিছু মিলিয়ে বিশেষ করে এই যে কৌশিকী অমাবস্যা, এটা কিন্তু সাধারণ নয়। বিশেষ করে যারা এই কৌশিকী অমাবস্যার দিনে ব্রত পালন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে তাদের জীবনের দারিদ্রতা দূরীভূত হয়। সংসারে যদি এমন কখনো হয় যে অশুভ শক্তি বৃদ্ধি পেয়েছে, এমন অনেক সময় হয় দেখবেন সবাই ভালো আছে বা আগের দিনে ভালো ছিল, কিন্তু এখন কেমন যেন একটা অশুভ শক্তির বৃদ্ধি পেয়েছে, ঋণদানা, রোগ ব্যাধি, ঝই ঝামেলা লেগেই রয়েছে, সহজে ভালো কিছু হচ্ছে না। তবে এমন যদি হয় আপনারা এই কৌশিকী অমাবস্যা পালন করে বাড়িতে ইষ্টদেবের পুজো করতে পারেন, এর ফলে সেই অশুভ শক্তি পর্যন্ত দূরীভূত হবে, এমন এই ব্রত কথায় বলা হয়েছে। স্বয়ং মা পার্বতী দেবী তিনি ঘোষণা করেছেন, যারা এই কৌশিকী অমাবস্যার দিনে ব্রত করে আমার পুজো করতে পারবে তাদের জীবনের সমস্ত অশুভ কেটে যাবে এবং সংসারে সমৃদ্ধি আসবে। শুধু তাই নয়, যারা এই দিনে ব্রত পালন করবে তাদের ক্ষেত্রে আরো বলা হয়েছে যে তাদের শত্রু পর্যন্ত বিনাশ হয়ে থাকে। অনেক সময় এমন হয় যে উপর থেকে আপনার খুবই ভালো প্রশংসা করছে, কিন্তু পিছনে পিছনে আপনার ক্ষতি করার প্রয়াস করছে। তো এমন যদি হয় আপনি কৌশিকী অমাবস্যা পালন করতে পারেন। দেবী হচ্ছে সমৃদ্ধির এবং সেই দেবীর কৃপা লাভ হলে জগতের কারো সাধ্য নেই তার ক্ষতি করতে পারে। তাই আপনারা এই অমাবস্যা পালন করে সেই দেবীর বিশেষ পুজো অর্চনা করতে পারেন। এতটা মাহাত্ম্যপূর্ণ এই কৌশিকী অমাবস্যা তিথি। তাই আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। কৌশিকী অমাবস্যা শুরু হবে আগামীকাল বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে, থাকবে মূলত তেইশে আগস্ট মানে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই কৌশিকী অমাবস্যা পালন করতে হবে আগামী তেইশে আগস্ট শনিবার। এবং এই দিনে যারা হচ্ছে কালী পুজো করবে তাদের ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে, যদিও বা তেইশে আগস্ট শনিবার এই কৌশিকী অমাবস্যা পালন করতে হবে, হলেও মূলত যারা কালী পুজো করবে, কালী পুজো মূলত অমাবস্যা থাকাকালীন করতে হয়। তো অমাবস্যা তো শেষ হয়ে যাবে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিটের পর আর থাকবে না। তো সেক্ষেত্রে যারা কালী পুজো করবেন তারা হচ্ছে আগের দিন শুক্রবারে সকালে আপনারা পুজো করবেন, সকালে নয় তো শুক্রবার রাত্রে, কেননা পুজো করতে হয় গভীর রাত্রে অথবা সন্ধ্যার পরে আপনারা এই কালী পুজো করবেন অবশ্যই। এবং এরপরে হচ্ছে আর একটা বিষয় মনে রাখবে, এই দিনে কিছু কাজ আমাদের ভুলক্রমেও করা উচিত নয়। এতে কিন্তু এই অমাবস্যার দিনে যদি সেই কার্যগুলো করা হয় এতে কিন্তু জীবনে অশুভ তথা অমঙ্গল আসে। অনেকে আছে যে কালীমাকে এবং কৃষ্ণকে এক বলে থাকে, যিনি কালী তিনিই কৃষ্ণ। হ্যাঁ, কথাটা আংশিক সত্য। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কখনো কখনো কালী রূপে লীলা করেছেন, কিন্তু তার মানে এটা নয় যে কালী মাতাই তিনি স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণের পুজো করার দরকার নেই, কালী পুজো করলে কৃষ্ণ পুজো হবে। এটা কিন্তু একটা অপরাধমূলক কথা। দশবিধ নাম অপরাধ রয়েছে, যার মধ্যে একটা অপরাধ হয়েছে মানে হচ্ছে যে ভগবানের সাথে দেবদেবীদের তুলনা করা। ভগবান হচ্ছে একজনই, এক অহম দ্বিতীয় নাস্তি, ভগবানের দ্বিতীয় কেউ নেই, তিনি হচ্ছে একজন। কিন্তু তার সাথে কোনো দেবদেবীর যদি তুলনা করা হয় তবে এটি কিন্তু একটা বিশেষ অমঙ্গল অপরাধের। বিশেষ করে এই যে কালীমায়ের সাথে তুলনা করা, কালীমা কিন্তু তিনি, হ্যাঁ তিনি অবশ্যই তার ভক্তদের মনোবাসনা পূরণ করে, তিনি একজন মহান দেবী, কিন্তু এই কালীমাও হচ্ছে ভগবানের ভক্ত, তাকে বলা হয় বৈষ্ণবী। কখনো ভুলেও তার সাথে ভগবানের তুলনা করতে নেই। এটি কিন্তু একটা অমঙ্গল এবং অপরাধের। যতই আমরা নাম করি, যদি দশবিধ নাম অপরাধের একটিও করা হয় তবে কিন্তু ভগবানের বিশেষ কৃপা কিন্তু লাভ হয় না। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে আরো কিছু কাজ আমাদের করা উচিত নয়। তার মধ্যে প্রথমত হচ্ছে গর্ভাধান সংস্কার। মনে রাখবে যে কোনো অমাবস্যার দিনে যদি গর্ভাধান সংস্কার করা হয়, এর ফলে কিন্তু সেই যে সন্তান ওই মানে অমাবস্যার দিনে গর্ভাধানের ফলে যে সন্তান জন্ম হয় তার জীবনে কিন্তু সহজে ভালো কিছু হয় না, একটা অশুভ সেই সন্তানের জীবনে লেগেই থাকে, পিছু ছাড়ে না। এজন্য দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে যে অল্প কাজ করার ফলে সহজে জীবনে উন্নতি করতে পারে, আবার কিছু ব্যক্তি রয়েছে এত পরিশ্রম করে এত কিছু করে সামনে আগাতে পারে না, জীবনে উন্নতির পথে কেমন যেন একটা অদৃশ্য বাধা তার জীবনে থাকে। এটার প্রথমত হচ্ছে গর্ভাধান সংস্কারের দিনটি যদি তিথি যদি অশুভ থাকে তবে কিন্তু সেই সন্তানের এত সহজে কিন্তু মঙ্গল হয় না, একটা অশুভ ছায়া তার পিছনে আঁকড়ে থাকে। তাই যে কোনো অমাবস্যার দিনে বাবা মায়ের বিশেষ সচেতন হওয়া উচিত যে গর্ভাধান সংস্কার করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাম জপ করতে। যারা ভগবানের ভক্ত রয়েছে তারা আপনারা অবশ্যই এই দিনে যত সম্ভব বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কিন্তু যদি কালী মায়ের প্রতি সেরকম ভক্ত ভক্তি থাকে তবে সেক্ষেত্রে একটা বিশেষ মন্ত্র বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই এই শুভ দিনে সেই মন্ত্রটি জপ করতে পারেন। এর ফলে জীবনে প্রতিদিন যদি কেউ এই মন্ত্রটি পাঠ করে তার বলা হয়েছে ধীরে ধীরে সেই মনস্কামনা পূর্ণ হয়। এমনকি আপনি কোথাও যাত্রা করেছেন, সেই যাত্রাপথে বিপদের কবলে পড়েছেন, অথবা যদি এমন হয় যে আপনি নৌকায় গিয়ে ঝড়ের কবলে পড়েছেন, এমনকি যদি কখনো কোনো ভয়ানক বিপদেও পড়েন, যদি কেউ এই বিশেষ মন্ত্রটি পাঠ করে তবে মায়ের কৃপায় সে ব্যক্তির উদ্ধার হয়ে থাকে। সেই মন্ত্রটি হচ্ছে আদ্যাস্তোত্র। শ্রেণু বৎস প্রবাক স্বামী আদ্যাস্তোত্রম মহাফলম, এরকম কয়েকটা বিশেষ মন্ত্র নিয়ে গঠিত হয় একটা স্তোত্র। এবং এই স্তোত্রটা এতটা ভয়ানক স্তোত্র, মায়ের বিশেষ কৃপালাভের স্তোত্র। ভক্তরা আপনি ডাইরেক্টরি পঞ্জিকার শেষে এই স্তোত্রের মাহাত্ম্য কথা পাওয়া যায়। ভক্তি ভরে আপনারা এই স্তোত্রটা প্রতিদিন পাঠ করতে পারেন। এর ফলে মায়ের বিশেষ কৃপালাভ হয়, জীবনের অশুভ তথা অমঙ্গল কিন্তু দূরীভূত হয়ে থাকে। আপনারা সেই মন্ত্রটি প্রতিদিন এই দিনে ভক্তি ভরে পাঠ করতে পারেন। তবে আর একটা বিষয় হচ্ছে এই দিনে যদি আপনারা ত্রিমূর্তি স্থাপন করতে পারেন, পরিবারের অশুভ দূর করার জন্য আর একটা সুন্দর উপায় হচ্ছে বাড়িতে যদি কেউ ত্রিমূর্তির পুজো করতে পারে, এর ফলেও সেই পরিবারের অশুভ এবং অমঙ্গল কিন্তু দূরীভূত হয়। ত্রিমূর্তি মানে হচ্ছে তিন দেবতা। এই যে আমরা মন্দিরে অনেক সময় দেখা যায় যে ঠাকুরে একেবারে ভরে ফেলি, কিন্তু মনে রাখবে মন্দিরে বেশি ঠাকুর রাখা উচিত নয়। হ্যাঁ, রাখতে পারেন, রাখাটা মঙ্গলের, কিন্তু যদি ঠিকভাবে পুজো করা না হয় এতে কিন্তু অপরাধ হয়।
এজন্য ইষ্টদেবের মূর্তি, গুরুদেবের চিত্রপট শেষ, এভাবেই রাখা উচিত। বেশি মূর্তি রেখে যদি না পুজো করা হয় এটা কিন্তু অশুভ। তো বলা হয়েছে যে কোনো শুভ দিনে যদি ত্রিমূর্তি স্থাপন করে পুজো করা হয়, যেমন ত্রিমূর্তি মানে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিন দেবতার মূর্তি স্থাপন করে যদি আপনারা পুজো করতে পারেন, এর ফলেও সেই পরিবারের অশুভ কিন্তু ধীরে ধীরে দূরীভূত হয়ে যায়, সেই পরিবারের সমৃদ্ধি আসে। যদি এমন হয় পরিবারে একটা অমঙ্গল লেগে রয়েছে, তবে সেক্ষেত্রে আপনারা বাড়িতে ত্রিমূর্তি স্থাপন করে পুজো করতে পারেন। এবং অনেকে একটা প্রশ্ন করেন যে কৃষ্ণ নাম করলেই কি কৃষ্ণকে পাওয়া যায়? সেক্ষেত্রে মনে রাখবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যদি কেউ শুদ্ধভাবে ভগবানকে ডাকতে পারে তবে অবশ্যই ভগবানের কৃপা লাভ করতে পারবে। একটা ব্যক্তিকে বারবার ডাকলে সে বিরক্ত হয়, কিন্তু ভগবানকে যদি তুমি যতবার ডাকো সে কখনো বিরক্ত হয় না, বরং সে প্রসন্ন হয়। এমনকি যদি কেউ হেলা ভরে মানে অবহেলার সহিত ভগবানের নাম স্মরণ করে ভগবানকে ডাকে, তবে সেও কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করবে, এমনটাও শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই এমন ব্যঙ্গ করে কখনো প্রশ্ন করা উচিত নয় যে কৃষ্ণ নাম করলেই সে কৃষ্ণকে পাবে না, এই সেই, এমনটা কখনো ব্যঙ্গ করা উচিত নয়। যে ব্যক্তি কৃষ্ণ নাম করবে তিনি একদিন না একদিন ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। তো এই যে কৌশিকী অমাবস্যা কেন এতটা শুভ দিন, মনে রাখবে এই কৌশিকী অমাবস্যা স্বয়ং মা পার্বতীর প্রকাশ। একবার শুম্ভ নিশুম্ভ তারা ভয়ানক অসুর ছিল, এই দুই অসুর তিনি ব্রহ্মার সাধনা করলো। সাধনায় ব্রহ্মা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদের দেখা দিল এবং বর চাইলো, বলো তোমরা কি বর চাও? শুম্ভ নিশুম্ভ বলল, প্রভু আমাদেরকে এমন বর দাও যে জগতের কোনো জনিসম্ভূত ব্যক্তি আমাদেরকে মারতে পারবে না। মানে আমাদেরকে যদি মারতে হয় তবে সে অজনি সম্ভূত হতে হবে। যেমন আমরা এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছি, আমরা হচ্ছে কারো মায়ের পেটে, মানে কোনো না কোনো মায়ের পেটে জন্মেছি, তার মানে আমার আমরা হচ্ছে যোনি সম্ভূত। কিন্তু যে ব্যক্তি দৈবভাবে জন্মেছে, যার কোনো মা বাবা মা নেই, তিনি হচ্ছে অযোনি সম্ভূত। এমন কোন ব্যক্তি আমাদেরকে মারতে পারবে। ঠিক আছে, ব্রহ্মা তথাস্তু বলল। এরপরে এই বর পেয়ে শুম্ভ নশুম্ভ দুই ভাই তারা দেবতাদের সাথে মহাযুদ্ধ শুরু করলো এবং সেই যুদ্ধে সমস্ত দেবতাদের পরাস্ত করলো। দেবতারা উপায় না পেয়ে, তারা তো হচ্ছে যোনি সম্ভূত, তারা এজন্য শুম্ভ নিশুম্ভর সাথে যুদ্ধে পারে না। তারা উপায় না পেয়ে তখন সেই কৈলাসে শিবের কাছে গেল যে প্রভু আমাদেরকে রক্ষা করো। শিব তখন মা পার্বতীকে আদেশ করলো যে কালী তুমি যাও এই শুম্ভ নিশুম্ভকে বধ করো। তো তখন পার্বতীর শরীরের রং ছিল কালো, মানে মেঘের বর্ণের মতো। এই কালী বলায় মা পার্বতী একটুকু অভিমান করেছে, রেগে গিয়েছে যে আমি দেখতে কালো বলে তুমি আজকে আমাকে কালী বললে। ঠিক আছে, এরপরে যুদ্ধে গিয়ে শুম্ভ নিশুম্ভকে বধ করলো এবং এরপরে তিনি আরো সুন্দরী হবার জন্য, সাদা চামড়া করার জন্য তিনি মানস সরোবরের তীরে গিয়ে অনেক বছর তপস্যা করে সেই মানস সরোবরে স্নান করলেন এবং তার দেহের কালো যে কুশিকা সেগুলোকে ফেলে দিলেন এবং সুন্দরী দুধের মতো সব ধবধবে এত সুন্দরী রূপ ধারণ করলেন এবং তার যে কালো কুশিকা ফেলেছেন সেখান থেকে একটা সুন্দরী রূপবতীর নারীর সৃষ্টি হলো। তিনি দেখতে অমাবস্যার মতো কিন্তু খুবই সুন্দরী। তখন মা পার্বতী ঘোষণা করলো, এ হচ্ছে আজ থেকে কৌশিকী অমাবস্যা। যেদিনে এই কৌশিকী অমাবস্যা আবির্ভূত হবে, মানে যে এই কৌশিকী অমাবস্যার দিনে যে ভক্ত একান্ত ভক্তি ভরে ব্রত করে আমার পুজো করতে পারবে, তার জীবনের সকল অশুভ কেটে যাবে এবং সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। সেই থেকে মূলত ভক্তরা বিশেষ শ্রদ্ধা ভরে এই কৌশিকী অমাবস্যা পালন করেন, ইষ্টদেবের পুজো করেন এবং এর ফলে বলা হয়েছে তার জীবনে সমৃদ্ধি আসবে এবং মায়ের বিশেষ কৃপা লাভ হয় কিন্তু। তাই যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই দিনে লবণ দিয়ে বাড়িতে কোন কার্যটি করবেন, এর ফলে পরিবারের সকল অশুভ কেটে যাবে। তবে এই দিনে অনেকে আছে ভক্তি ভরে ব্রত করবে এবং ইষ্টদেবের পুজো করবে। তো এ যারা এই দিনে ভক্তি ভরে ব্রত করবে তারা কি ফল লাভ করতে পারে, এই প্রসঙ্গে শাস্ত্রে সুন্দর একটি ব্রত কথায় এই কৌশিকী অমাবস্যা প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই কৌশিকী অমাবস্যার ব্রত কথা শ্রবণ করি। আপনি এই দিনে ব্রত না করলেও ভক্তি ভরে এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। এতে একটুকু হলেও এই অমাবস্যার বিশেষ কৃপা লাভ করা যায়, কৌশিকী দেবীর বিশেষ কৃপা লাভ হয়। এজন্যই তো শ্রবণম মঙ্গলম, শ্রবণ করাকে সব থেকে বেশি মঙ্গলময় বলা হয়েছে। তাই আমরা আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে প্রথমে এই কৌশিকী অমাবস্যার ব্রত কথা শ্রবণ করে এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শুরু করছি কৌশিকী অমাবস্যার ব্রত কথা। অনেকদিন আগের কথা, নদী, সবুজ ধান ক্ষেত আর তাল খেজুরে ভরা একটা ছোট্ট গ্রাম, নাম তার শ্যামাপুর। গ্রামের মানুষ পরিশ্রমী, শান্তিপ্রিয়, তবে সবার জীবন সমান সুখের ছিল না। এই গ্রামেই বাস করতেন হরিদাস ও তার স্ত্রী গৌরী। দুজনেই সৎ, পরিশ্রমী, ভক্তিশীল মানুষ ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তাদের সংসার ছিল দুঃখে ভরা। বিয়ের পর কিছুদিন সুখে কেটেছিল। হরিদাস ছিলেন ক্ষেত মজুর, গৌরী কিছু গৃহস্থালির কাজ করতেন, কিন্তু ক্রমে নানা অশুভ প্রভাব তাদের জীবনে নেমে আসে। প্রথমে তাদের ক্ষেতের ফসল নষ্ট হতে শুরু করলো, কখনো পোকায়, কখনো বন্যায়। গরুগুলো অসুস্থ হয়ে পড়লো। গ্রামের মানুষ বলাবলি শুরু করলো যে হরিদাস এবং গৌরীর উপর অশুভ প্রভাব এসেছে। গৌরীও লক্ষ্য করলেন বাড়িতে হঠাৎ ভাঙা হাঁড়ি পাতিল পড়ে যাচ্ছে, রাতের বেলা অদ্ভুত অশুভ শব্দ শোনা যায়। ঋণ বেড়ে গেল, খাওয়ার মতো কোনো ধন ছিল না তাদের। গৌরী প্রায় প্রতিদিন কেঁদে কেঁদে ভগবানকে বলতেন, হে ভগবান, আমরা যদি কোনো পাপ কাজ করে থাকি কৃপা করে আমাদেরকে ক্ষমা করো, আমাদের এই দুঃখ দূর করো প্রভু। এক রাতে ভাদ্র মাসের অমাবস্যা আসন্ন, গৌরী ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক দীপ্তিময়ী দেবী সোনালি আভায় জ্বলজ্বল করছে, মাথায় চূড়া মুকুট, হাতে ত্রিশূল, পদ্ম এবং শঙ্খ। দেবীর চোখে করুণার আলো।
কিন্তু কণ্ঠে দৃঢ়তা। দেবী বললেন, গৌরী, আমি কৌশিকী দেবী, আমি অসুর বিনাশিনী, ধর্ম রক্ষা এবং ভক্তের রক্ষা কর্ত্রী। তোমার সংসারে অশুভ শক্তির কবলে পড়েছে, কিন্তু তুমি যদি ভাদ্র মাসের অমাবস্যায় আমার ব্রত পালন করো, তবে সব দুঃখ কেটে যাবে। তোমার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। স্বপ্ন ভেঙে গৌরী কেঁপে উঠলেন। সকালে তিনি সব কথা হরিদাসকে বললেন। হরিদাস গভীরভাবে ভাবলেন, আমাদের আর কিছু কি বাকি আছে হারানোর? চলো এবার আমরা ভক্তি ভরে এই ব্রত পালন করি। ভাদ্র মাসের অমাবস্যা আসতে আর মাত্র তিন দিন বাকি, কিন্তু ব্রত পালনের জন্য ধূপ, প্রদীপ, ফল, ফুল, বিল্লপত্র, হলুদ, কুমকুম এসবের প্রয়োজন ছিল। তাদের ঘরে টাকা প্রায় ছিল না। তবুও হরিদাস কিছু শ্রমের বিনিময়ে কিছু পয়সা জোগাড় করে গৌরী এবং গৌরী গ্রাম সংলগ্ন বনে গিয়ে বিল্লপাতা ও বনফুল সংগ্রহ করেন। তারা মাটির প্রদীপ তৈরি করে বাড়ির উঠান পরিষ্কার করে পুজোর জন্য স্থান সাজালেন। গৌরী সাদা কাপড় পরে উঠানে আলপনা আঁকলেন। মাঝখানে দেবী কৌশিকের ছবি স্থাপন করলেন। অমাবস্যার দিন ভোরে গঙ্গা স্নান দিয়ে স্নান সেরে হরিদাস ও গৌরী সূচি বস্ত্র পরে পূজার আসনে বসলেন। প্রথমে সে গণেশ পুজো করে দেবী কৌশিকীর ধ্যান করলেন। ফুল, ধূপ, প্রদীপ নৈবেদ্য নিবেদন করলেন। দেবী মাহাত্ম্যের কিছু অধ্যায় পাঠ করলেন। বিকালে সূর্যাস্তের আগে প্রদীপ জ্বালিত মানে প্রজ্বলিত করে দেবীর কাহিনী শ্রবণ করালেন গ্রামের কিছু মহিলাকে। গৌরী এবং হরিদাস বললেন, গৌরী বললেন, আজ আমার মনে হচ্ছে ঘরে নতুন আলো এসেছে। গৌরী অনুভব করছিল মনে এক অদ্ভুত শান্তি, যেন কেউ তাদের উপর রক্ষা কবচ বিছিয়ে দিয়েছে। ব্রতভঙ্গের পরদিন থেকেই তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন দেখা দিল। সেই ক্ষেতের ফসল পোকায় নষ্ট হচ্ছিল, সেখানকার গাছ নতুন ফল ফুল ধরতে শুরু করলো। গরুগুলো ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। গ্রামের মানুষ যারা এতদিন দূরে সরে গিয়েছিল, তারা আবার সাহায্যের হাত বাড়িয়ে দিল। সবচেয়ে বড় কথা, হরিদাসের মনোবল ফিরে এলো, গৌরীর মুখে হাসি ফুটলো। কয়েক মাসের মধ্যেই তাদের ঋণ শোধ হয়ে গেল। সংসার ভরে উঠল ধান, ফল, দুধ আর সুখের হাসিতে। এই অলৌকিক ঘটনার কথা গ্রামে ছড়িয়ে পড়লো। সবাই জানতে চাইলো, তোমাদের জীবনে এত পরিবর্তন কিভাবে এলো? গৌরী সব খুলে বললেন, দেবী কৌশিকের স্বপ্নাদেশ ও ব্রতের কাহিনী। এরপর থেকে শ্যামাপুর গ্রামের প্রায় প্রতিটি গৃহস্থ কৌশিকী অমাবস্যায় ব্রত পালন শুরু করলেন। গ্রামে একসাথে প্রদীপ জ্বেলে উঠল, ভক্তিগীতি গাওয়া হলো আর সকলে একত্রে দেবীকে প্রণাম করলো। দেবী কৌশিকী বলেন, যে ভক্ত ভক্তি ভরে এই তিথিতে আমার ব্রত পালন করবে, আমি তার জীবনের সকল অশুভ শক্তি নাশ করব, তাকে সুখ, শান্তি ও সমৃদ্ধি দান করব।
আজও অসংখ্য ভক্ত এই ব্রত পালন করে অশুভ শক্তি থেকে মুক্তি পান, জীবনে সাহস এবং আত্মবিশ্বাস ফিরে পান। এই ছিল মূলত কৌশিকী অমাবস্যার ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই দিনে যারা ভক্তি ভরে ব্রত পালন করবে তারা কি ফল লাভ করতে পারে। এই জন্যই এই কৌশিকী অমাবস্যাকে এতটা মহিমাপূর্ণ অমাবস্যা তিথি বলা হয়েছে। আপনারাও এই দিনটি পালন করতে পারেন। তবে এই দিনে কিছু না করতে পারলেও পরিবারের অশুভ দূর করার জন্য লবণ দিয়ে কোন কার্যটি করবেন? অনেক সময় বলা হয় বিভিন্ন টোটকার কথা, যে লবণ দিয়ে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখুন অশুভ দূর হবে, এই করুন অশুভ দূর হবে। কিন্তু প্রথমত হচ্ছে লবণ নষ্ট করে নয়, এই দিনে আপনারা সেই লবণ দিয়ে সুন্দর খিচুড়ি প্রসাদ প্রস্তুত করতে পারেন, নৈবেদ্য, এবং সেই খিচুড়ি ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা নিজেরা সেই প্রসাদ গ্রহণ করতে পারেন এবং এই অমাবস্যার দিনে ছোট্ট বাচ্চাদের সেই প্রসাদ বিতরণ করতে পারেন। আর এই প্রসাদের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এবং তারপরে আর একটা কার্য আপনারা এই দিনে অবশ্যই করতে পারেন। মনে রাখবে, এই দিনে আপনারা বিশেষ মন্ত্র, এই যে আদ্যাস্তোত্র বললাম, সেই আদ্যাস্তোত্র পাঠ করবেন এবং তিনবার অন্তত পক্ষে এই আদ্যাস্তোত্র পাঠ করে একটা গ্লাসে জল নিয়ে সেখানে লবণ মিশ্রিত করে সেই জলের মধ্যে অনামিকা অঙ্গুষ্ঠী নিয়ে এই এইভাবে অনামিক অঙ্গুষ্ঠী দিয়ে সেই আদ্যাস্তোত্র তিনবার পাঠ করে সেই জলটাকে মন্ত্রপুত করবেন এবং সেই মন্ত্রপুত জল যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেওয়া হয়, কোনো অশুভ শক্তির সাধ্য নেই তার ভিতরে প্রবেশ করতে পারে। এটা হচ্ছে বিশেষ মাহাত্ম্য। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী কৌশিকী অমাবস্যার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।